হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? জোয়ারের শব্দে মন ভরে যায়। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই এনজয় করতেছে, ওয়েদার উপভোগ করতেছে। তো এখানে আসলে আমার দেশের কথা মনে পড়ে যায়। আসলে আসলে আমার দেশের কথা মনে পড়ে যায়, দেশকে অনেক পরিমাণে মিস করি। তো কাজ শেষ করে বাইর হইলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আটলান্টিক মহাসাগরের ভিউ দেখে আপনাদের কেমন লাগলো, আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাতে পারেন। আজকে ওয়েদারটা অনেক ভালো। তো দেখেন আমার পাশেই আটলান্টিক মহাসাগর। তো ভাবলাম যে ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন?